লাঞ্চ হোক বা ডিনারে এক পাকে আর খুব কম সময়ের মধ্যে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথম একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ গোবিন্দভোগ চাল। এখানে প্রায় তিনশো গ্রামের মতন গোবিন্দভোগ চাল আছে। এবার আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিনবার এইভাবে চালগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো রকমের ময়লা না থাকে। চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা আদার টুকরো, আর আমি সাত আটটার মতন রসুন কোয়া দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মশলার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এই মশলা বাটাটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে তিন চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে অল্প একটু লবণ নিয়ে লবণটা ভালো করে তেলের মধ্যে ছিটিয়ে দিলাম। তারপরে অল্প একটু হলুদ গুঁড়ো ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাঁচটা ডিম, আর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। ডিম ও আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এতে রেসিপিটা অনেক তাড়াতাড়ি রেডি করা যায়। এখন সেদ্ধ করা ডিম ও আলুটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে সেদ্ধ আলু ও ডিমগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। কালারটা হালকা লাল হয়ে গেছে, এই সময় তুলে রেখে দিচ্ছি। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা বাটা, মানে পেঁয়াজ আদা রসুন যে মিক্সির জারের মধ্যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ। এবার খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে। যখন মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মশলা কষানোর সময় দিয়ে দিলাম, এতে গরম মশলার খুব বেশি গন্ধ থাকবে না আর খেতেও ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে গোবিন্দভোগ চালগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেই গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। মশলার সঙ্গে গোবিন্দভোগ চালগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে গোবিন্দভোগ চালগুলো মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর এখানে আমি গরম জল দিচ্ছি। দেড় কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এখানে তিন কাপ গরম জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন জলটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে, ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। এখন আমি আপনাদের সাত মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চালগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে সেদ্ধ করে রাখা আলু ও ডিমগুলোকে যে ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আলু ও ডিমগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। গোবিন্দভোগ চালের যে কোনো রেসিপিতে অল্প একটু ঘি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। ঘিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ঘিটাও খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম টু লো ফ্লেমে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। তাহলে বাকি যে চালগুলো সেদ্ধ হওয়া বাকি আছে সেগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এক পাকে বানানো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ডিনার বা লাঞ্চে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না, খেতেও ভীষণ ভালো হয়। প্রায় সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে রান্না করে নিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।